হরে কৃষ্ণা। আচ্ছা, আমরা যখন মন্দিরে যাই তখন আমরা সবাই ভগবানের কাছে কত কিছু না বলতে থাকি, আমাদের নিজেদের দুঃখ কষ্ট সব কিছু বলতে থাকি, তাই নাকি? আচ্ছা বলুন তো, এটাই কি প্রকৃত প্রেম? যে যখনই মন্দিরে যাব তখনই আমাদের মনস্কামনা পূর্তির জন্য ভগবানকে কত না কিছু বলতে থাকি। আচ্ছা, একবারও ভেবে দেখেছেন, একবারও ভেবে দেখেছেন যে আমরা কখনো গিয়ে বলেছি, মন্দিরে যখনই যাই তখন কি একবারও ভগবানকে বলেছি, হে আমার প্রিয় ভগবান, তুমি কেমন আছো? তোমার শরীর ঠিক আছে তো? তুমি ভালো আছো তো? সব ঠিকঠাক আছে তো? তো কখনো একবারও তো বলি না যে ভগবান তুমি কেমন আছো। আপনি জানেন না তিনি কত কত দুঃখ কষ্টে থাকেন আমাদের মতন অধম পাপী জীবদের জন্য। তিনি সবসময় চিন্তা করেন যে আমরা কবে তার চরণে সমর্পণ হব, কার তার কবে তার চরণে, কবে তার প্রতি আমরা শরণ গ্রহণ করব। তিনি সবসময় চিন্তা করেন, তিনি চেষ্টা করতে থাকেন কখন কখন আমার আমার কাছে আসবে, কখন আমাকে আমাকে তার নিজে নিজেদের দুঃখ কষ্ট জানাবে। কিন্তু আমরা আমরা একবারও ভাবি না যে ভগবান কৃষ্ণ তুমি কেমন আছো। আমরা একবার ভাবি না, কিন্তু তিনি কিন্তু আমাদের সব সময়ের জন্য চিন্তা করে, সব সময়ের জন্য চিন্তা করে। ভক্তরা তো ভগবানকে নিয়ে চিন্তা তো করেই, কিন্তু যারা ভগবানকে ডাকে না, ভালোবাসে না, সেবা করে না, ভগবান তাদের নিয়ে খুব চিন্তিত, খুব চিন্তা থাকেন যে এদেরকে কিভাবে উদ্ধার করব। তাই ভগবানকে ভালোবাসুন। এই ভগবানকে ভালোবাসা, প্রেম করার মাধ্যমে কিন্তু প্রকৃত আনন্দ লুকিয়ে আছে। দেখুন সারা পৃথিবীতে যেদিকেই তাকাবেন সেদিকেই অশান্তি, হাহাকার, চিৎকার, অন্যায়, অপরাধ, জঘন্য কর্ম চলছে। যেদিকেই তাকাবে কোনো জায়গায় শান্তি নেই, সুখ নেই, আনন্দ নেই। কেবলমাত্র আনন্দ এবং সুখ একবার তার ভক্তকে জিজ্ঞাসা করুন যে প্রকৃত সুখে আছে কিনা। একবার তার ভক্তকে জিজ্ঞাসা করে দেখুন, সে হাজারো কষ্ট, হাজারো দুঃখের মাঝেও ভগবানকে সেবা করে যে আনন্দ লাভ করতে পারে, তাকে একবার জিজ্ঞাসা করুন, আশা করি উত্তর পাবেন।
হ্যাঁ, এটাই প্রকৃত সত্য। ভগবানকে সেবা করার মাধ্যমে পূর্ণ আনন্দ লাভ করা সম্ভব। আর ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস রাখুন, প্রতি পদে পদে অনুভব করতে পারবেন। সেই বিশ্বাসকে গাঢ় করে তুলুন, যার মাধ্যমে ভগবান স্বয়ং প্রকট হতে বাধ্য। আজ এমন এক ঘটনা আপনাদের শ্রবণ করাবো, এমন এক ভক্তের কাহিনী আপনাদের শ্রবণ করাবো, আপনি অবাক হয়ে যাবেন। এক পরম ভক্ত ছিলেন, ভক্ত ধন্যা ঝাট। এই ভক্ত ধন্যা ঝাট পরম ভক্ত ছিলেন। এই ভক্ত ধন্যা ঝাটের পরিবার ধর্মীয় পরিবার ছিলেন, ভক্তীয় পরিবার ছিলেন। ভগবানের সেবা পূজা চলতেই থাকতো এই ধন্যা ঝাটের পরিবার। বিভিন্ন সাধুদের আনাগোনা প্রায় সময় লেগেই থাকতো, বিভিন্ন সাধুদের। সেই সময়কার সময় ধন্যা জাট খুবই ছোট ছিলেন, আর বাড়িতে তো সাধু সাধুগুরু বৈষ্ণবের আনাগোনা চলতে থাকে। একদিন এক মহাত্মা এসে হাজির ধন্যা ঝাটের বাড়িতে। তখন ধন্যা ঝাট অত্যন্ত ছোট ছিলেন, অত্যন্ত ছোট। আর যে মহাত্মা সাধু ব্যক্তি বাড়িতে এসেছিলেন তার কাছে শালগ্রাম শিলা ছিল। সে শালগ্রাম শিলাকে পূজা অর্চনা করতেন। তো মহাত্মা কিছুদিনের জন্য এসেছিলেন। তো মহাত্মা যখনই এসেছিলেন, এই শালগ্রামকে একটা জায়গা প্রতিষ্ঠিত করে তাকে বিভিন্নভাবে অর্চনা পূজা শৃঙ্গার সেবা করতেন। ধন্যাজাট দেখত যে এই মহাত্মা সাধু কি সুন্দরভাবে ভগবানের সেবা করছে, অর্চনা করছে, শৃঙ্গার করছে, পূজা আরতি নিবেদন করছে, ভোগ লাগাচ্ছে। আর ধন্যাজাটের এতই ভালো লাগতো, সে দেখতেই থাকতো, খুব ভালো লাগতো। মাঝে মধ্যে সাধু মহাত্মাকে জিজ্ঞাসা করতো, এটা কিভাবে করতে হয়, ওটা কিভাবে করতে হয়, জানতে চাইতো ভগবানের ব্যাপারে। আর সাধু মহাত্মা বলতে থাকতো। যে কটা দিন ছিলেন মহাত্মা, সেই কটা দিন তো ধন্যাজাট এই নারায়ণ এই শালগ্রাম শিলাকে খুব ভালোবেসে ফেলেছিলেন, যে এত সুন্দর সেবা অর্চনা পূজা, এত সুন্দর। তো ধন্যাজাট মনে মনে ঠিক করলেন যে এই শালগ্রাম শিলাকে শিলাকে আমার চাই, আমি শালগ্রাম শিলাকে সেবা করতে চাই, অর্চনা করতে চাই। তো একদিনকার সময় সেই সাধু মহাত্মা, ওনাদের বাস তো বিভিন্ন জায়গায়, কারণ মহাত্মা এখানে থাকবে ওখানে থাকবে, সারা ব্রহ্মাণ্ড তো মহাত্মাদের সাধুদের বাস, যে কোথায় থাকবে না থাকবে সে তো ভগবান জানেন আর মহাত্মা জানেন। তাই ধরে রাখা তো মুশকিল। কিছু দিনের জন্যই তো এসেছে। যখন চলে যাবার সময় হলো, তখন ধন্যাজাট ছুটতে গেলেন মহাত্মার কাছে, ওই সাধু ব্যক্তির কাছে। বললেন, বাবা তুমি চলে যাচ্ছ, কিন্তু চলে যাওয়ার পরে আমার চলে যাওয়ার সময় আমার একটা কাজ করো, আমার একটা উপকার করো, তোমার এই না তোমার এই শালগাম শিলাকে আমাকে দিয়ে যাও। আমি এই শালগাম শিলাকে সেবা করতে চাই, আমি তোমার মতন সেবা করতে চাই, এই শালগাম শিলাকে আমার কাছে রেখে যাও। মহাত্মা সাধু ব্যক্তি ভাবলেন, এ তো অনেক বাচ্চা, একে কি করব, এ তো জেদ ছাড়ছেই না। সাধু মহাত্মা বললেন, ঠিক আছে বাবা, তোমার জন্য শালগাম শিলা অবশ্যই রেখে যাব, কাল সকালবেলায় আমি তোমাকে হাত দিয়ে আমি চলে যাব। ধন্যা ঝাট তো খুব খুশি হলেন, আনন্দ উৎফুল্ল হলেন যে শালগাম শিলাকে আমি পাবো, আমি সেবা করতে পারবো, তাকে অর্চন শৃঙ্গার সবকিছু করতে পারবো। ব্যাস, সেই দিন রাত্রে সাধু মহাত্মা কি করলেন, উনি তো জানেন যে আমি এই শালগাম শিলা ছাড়া আমি কিভাবে চলবো, আমার জীবন তো অচল, আমি কিভাবে চলবো। আর এই ধন্যা ঝাঁট, ও তো বাচ্চা, ও তো জেদ করতেই থাকছে, ওর এই শালগাম শিলা লাগবে। সেই দিন রাত্রে সেই সাধু মহাত্মা মাটির ডেলা তৈরি করলেন হাত দিয়ে, শালগাম শিলার মতন পাথরের মূর্তিতে তৈরি করলেন, শালগাম শিলার মতন তৈরি মূর্তিতে মূর্তিতে রূপান্তরিত করলেন মাটির ডালা নিয়ে, সব কিছু একদম হুবহু শালগাম শিলার মতন তৈরি করলেন। আর যেখানে শালগাম শিলা থাকতো সেই শালগাম শিলার মেন মন্দিরে, মেন সিংহাসনে সেই মাটির বড় দেখে শালগাম শিলা তৈরি করা শালগাম শিলা সেটা রেখে দিলেন। আর ওনার যে নিজের আসল শালগাম শিলা ছোট্ট মতন, সেটা নিচে রেখে দিলেন, সিংহাসনের নিচে একটা জায়গায়। যখন সকাল হলো তখন সাধু মহাত্মা চলে যাওয়ার সময় ধন্যা জাট তাড়াতাড়ি দৌড়ে এলো সাধু মহাত্মার কাছে। সাধু মহাত্মাকে বললেন, বাবা কোথায় আমার শালগাম শিলা দেবে না? সাধু বাবা বললেন, হ্যাঁ তোমার জন্য শালগাম শিলা রয়েছে, তোমার জন্যই রেখে যাচ্ছি, আসো আসো দেখবে আসো। বলে যখন মন্দিরে নিয়ে গেলেন তখন ধন্যা ঝাঁটকে বলতে থাকলেন, আরে ধন্যা দেখো আমার কাছে দুটো শালগাম শিলা আছে, একটা বড় আর একটা ছোট। সাধু মহাত্মা জানতেন বাচ্চাদের মন কেমন, বাচ্চারা যদি ছোট থেকে বড় জিনিস দেখে তাহলে বড়টাই নিতে চায়। তা সাধু মহাত্মা বড় শালগাম শিলা যে মাটিরে মাটির তৈরি সেটা ওপরে রেখে দিয়েছিলেন। আর ধন্যা ঝাটকে দেখালেন যে ধন্যা দেখো তুমি কোন শালগাম শিলাটা নেবে, তোমার যেটা পছন্দ তুমি সেটাই নাও। ধন্যা ঝাট দেখে তো বললেন, আরে এই বড় শালগাম শিলা তো আরো সুন্দর দেখতে। সাধু মহাত্মাকে বললেন, বাবা আমি বড় সিংহাসনে বসা সেই শালগাম শিলাটা আমি নিতে চাই, ওইটা আমায় দিয়ে দাও।
সাধু মহাত্মা ভাবলেন ঠিক আছে। সাধু মহাত্মা ধন্যা ঝাটকে সেই শালগাম বড় শাল মাটির তৈরি সেই শালগাম শিলাকে দিয়ে দিলেন। ধন্যা তো খুব খুশি, খুব খুশি। সাধু মহাত্মা চলে গেলেন। আর তারপর থেকে এই ধন্যা সেই শালগাম শিলাকে নিত্য নিয়ম করে পূজা করতে থাকে, যেমনভাবে সাধু মহাত্মা করতেন, সমস্ত কিছু নিয়ম করে করতে থাকতেন। এরমভাবে দীর্ঘদিন চলে। একদিনকার সময় সেই মহাত্মা আবার সেই গ্রামে এসেছিলেন। আর যখন খবর পায় ধন্যা জাট, তখন ছুটতে যায় সাধু মহাত্মার কাছে আর গিয়ে দেখা করে বলে যে বাবা, আমি তোমার সেই দেওয়া শালগাম শিলা আমি খুব সুন্দরভাবে সেবা করছি, খুব সুন্দর লাগছে। তো সাধু মহাত্মা বললেন, ঠিক আছে, তুমি তো সেবা করছো, কিন্তু আরো একটা কথা, তুমি কি ভোগ লাগাচ্ছ? তুমি কি তোমার ঠাকুরজিকে কি ভোগ লাগাচ্ছ? ধন্যা জাট বললেন, না তো, আমি তো ভোগ তো লাগাই না। সাধু মহাত্মা বললেন, আরে তোমার যখন খিদে পায় তুমি কি খাও না? তাই তোমার মতন তো তোমার ঠাকুরজিরও খিদে পায়, তাই তুমি আজ থেকে ভোগ লাগাবে। ধন্যা জাট বললেন, হ্যাঁ বাবা, আমি আজ থেকে ভোগ লাগাবো। আর যখনই ভোগ লাগাবে তখনই পর্দা টাঙিয়ে দেবে, পর্দা দিয়ে দেবে, কারণ ভগবান ভিতরে গ্রহণ করবেন ভোগ। ধন্যা জাট বললেন, ঠিক আছে বাবা, আমি তাই করব। ব্যাস, সেই দিন থেকে ধন্যা জাট ভোগ লাগাতে শুরু করলেন। প্রথম যেদিন ভোগ লাগাতে যাবেন সেদিন ধন্যা জাট সেই শালগাম শিলাকে ভোগ লাগালেন। ভোগ লাগিয়ে পর্দা টাঙিয়ে দিলেন। কিছুক্ষণ পরে এসে দেখলেন যে ঠাকুরজি ভোগ গ্রহণ করেনি, যেমন ভোগ তেমনই আছে। ধন্যা জাট ভাবলেন, কি ব্যাপার, ভগবান এখনো ভোগ গ্রহণ করলেন না? বললেন, ঠিক আছে, আরও একটু সময় নিই, আরও একটু অপেক্ষা করি। আরও কিছুক্ষণ পরে আবার পর্দা সরিয়ে দেখলেন যে ভোগ যেমন তেমনই আছে। এরমভাবে চার পাঁচবার চলতে থাকলো। তারপর যখন ভাবলেন যে মনে হয় ভগবানকে এত পর্দা বারবার খুলে খুলে দেখছে, মনে হচ্ছে ভগবানের খুব সমস্যা হচ্ছে, বলে এবার আমি আর পর্দা আর খুলবো না, আমি আর বসেই থাকবো বলে বলে অনেকক্ষণ বসে আছে আর চিন্তা করছে যে ভগবান কেন গ্রহণ করছে না ভোগ, কেন গ্রহণ করছে না। অনেকক্ষণ বাদে যখন পর্দা যখন খোলে তখন অবাক হয়ে দেখে সেই শ্যামসুন্দর মুরলীধর শ্রীকৃষ্ণ বসে ভোগ গ্রহণ করছে। আজ আর ধন্যাঝাট দেখে তো অত্যন্ত আনন্দ পেলেন যে আরে ভগবান, তুমি এসেছো, কিন্তু তুমি এত দেরি করে করলে কেন? তোমাকে গরম গরম খাবার দিয়েছি, আজ দেখো খাবার ঠান্ডা হয়ে গেছে। শ্যামসুন্দর ভগবান কৃষ্ণ বললেন, না ধন্যা, কোনো অসুবিধা নেই, আমার তো এই খাবারই খেতে খুব ভালো লাগছে, আমি ঠান্ডা খাবারই খেয়ে নিচ্ছি। ব্যাস, সেই দিন থেকে ভগবান, সেই দিন থেকে ধন্যাজাট যখনই ভগবানকে ভোগ লাগায় তখনই ভগবান প্রকট হন আর সাক্ষাৎ বসে খেতে থাকেন, ভোগ গ্রহণ করতে থাকেন। তো ধন্যার পরিবারে ধন্যাকে মাঝে মধ্যেই গরু চড়াতে যেতে হতো। তো ভগবানের সাথে বন্ধুত্ব হয়ে গিয়েছিল। তো ধন্যাকে যখন গরু চড়াতে যেতে হতো তখন ধন্যা কি করতেন, ওই শালগাম শিলাকে নিজের কোঁচড়ে বেঁধে নিতেন আর অনেক দূরে গ্রামের দিকে চলে যেতেন। সেখানে গভীর জঙ্গলে গিয়ে গরু চড়াতেন আর ওই শালগাম শিলাকে বলতেন যে ভগবান, এখানে কেউ নেই, শুধুমাত্র গাভীরা আছে, তুমি এবার প্রকট হয়ে যাও, আসো না, একসঙ্গে মিলে বন্ধ গল্প করব, গাভীতে চড়াবো, খুব মজা হবে। ভগবান তৎক্ষণাৎ প্রকট হয়ে যেতেন আর যা খাবার দাবার নিয়ে আসতেন সব তারা দুজনেই ভাগ করে খেতেন। এইভাবে নিত্যদিন চলতে থাকে, এইভাবে নিত্যদিন চলতে থাকে। তো সময়ের কালচক্র, ধন্যা বড় হতে থাকে আর ভগবানের সাথে এই বন্ধুত্ব বজায় থাকতে বজায় থাকে। প্রত্যেক দিন এরমভাবে চলতেই থাকে। ভগবানের সাথে ধন্যাজাটের এক বন্ধুত্বে পরিণত হয়ে গেল সম্পর্ক। এতটাই মধুর বন্ধুত্বের সম্পর্ক পরিণত হলো তা বলে বোঝানো যাবে না। ধন্যা বড় হয়ে গিয়েছে। অনেক বছর বাদে ওই সাধু মহাত্মা আবার এসছেন ধন্যা ঝাটের বাড়িতে। আর যেই শুনেছেন যে সাধু মহাত্মা এসছেন অনেক বছর বাদে, তখন ধন্যা বড় হয়ে গিয়েছে। ছুট্টে গেলেন সাধু বাবার কাছে, চরণে পড়ে প্রণাম করলেন যে বাবা, সত্যি তোমার অশেষ কৃপা, তুমি যদি আমাকে এই শালগাম শিলাকে না দিতে, ভগবানকে যদি না রেখে যেতে, তাহলে আমি তাহলে তাহলে আমি বুঝতে পারতাম না। সত্যি তুমি দিয়েছো বলে আজ ভগবান আমার সাথে সাক্ষাৎ দেখা করে। আজ ভগবানের সাথে আমার বন্ধুত্ব, কৃষ্ণের সাথে আমার বন্ধুত্ব। প্রত্যেক দিন আমরা গাভী চড়াতে যাই, গরু চড়াতে যাই।
সাধু বাবা বললেন, গরু চড়াতে যায়? তোমার ভগবান গরু চড়াতে যায় তোমার সাথে? ধন্যা বললেন, হ্যাঁ হ্যাঁ, ও তো গরু চড়াতেই যায়। তা তুমি আজকের যাওনি কেন? বললেন, না, আজকে তো অতিথি আসছে, তাই তাই ওকে আমি একা পাঠিয়েছি গরু চড়াতে। সাধু মহাত্মা ভাবলেন যে আরে, এই ধন্যা বলছে কি, স্বয়ং ভগবান আসেন আর গরু চড়াতে গিয়েছে। ধন্যা ঝাট বললেন, বাবা আপনি কি দেখতে চান? দেখতে চান সেই মুরলীধর কৃষ্ণকে? চলো না, আমার আমার সেই বন্ধুকে দেখবে, চলো না, আমি দেখাবো, চলুন। সাধু বাবা বললেন, ঠিক আছে, চলো দেখি তো, হয়তো সত্যি হলেও হতে পারে, ভগবানের লীলা বোঝা বড় দায়। ব্যাস, সেই স্থানে নিয়ে গেলেন যেখানে ভগবান গরু চড়াচ্ছিলেন। আর ধন্যাচাঁদ সেই সাধু বাবাকে নিয়ে গেলেন। সেখানে গিয়ে দেখছেন গাভীদের পাল, অনেক ধুলো উঠছে রাস্তায়, আর গাভীদের মাঝখানে শ্যাম সুন্দর মুরলীধর শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, পীত বসন বসনে শোভিত এক অপূর্ব রূপ প্রজ্বলিত হচ্ছে। ধন্যা ঝাঁট দেখে তো খুব আনন্দ উল্লসিত। ওই দেখুন আমার সেই শ্যাম সুন্দর মুরলীধর শ্রীকৃষ্ণ, এত সুন্দর দেখতে দেখুন। আর দেখুন গাভী চড়াতে চড়াতে যে যে পায়ের রজগুলো, পায়ের ধুলোগুলো যেন সারা মুখে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কত অপূর্ব লাগছে আমার শ্যাম সুন্দরকে। সাধু বাবা এই কথা শুনে তো অবাক, তিনি তো কিছুই দেখতে পাচ্ছেন না। ধন্যা জাটকে বললেন, ধন্যা কোথায় তোমার মুরলীধর শ্রীকৃষ্ণ, কোথায়? ধন্যা বললেন, কেন আপনি দেখতে পাচ্ছেন না? ওই দেখো, ওই তো আমার বন্ধু, ওই তো আসছে, কত সুন্দর দেখতে, দেখো মুরলীধর কি সুন্দর বাঁশি বাজাচ্ছে গাভীদের মাঝখানে, দেখো দেখো। কিন্তু সাধু বাবা দেখতে পাচ্ছেন না। ধন্যা ঝাটকে বললেন, ধন্যা আমি তো দেখতে পাচ্ছি না, তাই তোমার কৃষ্ণকে বলো না আমাকে এক ঝলক যেন দর্শন দিতে। ধন্যা বললেন, সত্যি তুমি দেখতে পাচ্ছ না? কিন্তু আমার চোখের সামনেই তো দাঁড়িয়ে রয়েছে। কৃষ্ণকে বললেন, হে বন্ধু, দেখো দেখো, যার দ্বারা আমি তোমাকে পেয়েছি সে তোমায় দর্শন করতে চাইছে, যে তোমাকে আমার কাছে ছেড়ে দিয়ে গেছে, যার জন্য আমি তোমাকে পেয়েছি, তোমার সঙ্গে আমার বন্ধুত্ব গড়ে উঠেছে, ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছে, আজ তোমার জন্য আমি আমি পৃথিবীর সর্বসুখ পেয়ে গেছি, সর্ব আনন্দ লাভ করেছি তোমাকে লাভ করে, যার দ্বারা আমি তোমায় পেয়েছি, তাকে একবার কৃপা করে দর্শন দাও।
ভগবান বললেন, ঠিক আছে, তোমার মনের ইচ্ছা পূর্ণ করব ধন্যাঝাট বলে সঙ্গে সঙ্গে সেই শ্যামসুন্দর মুরলীধরকে দর্শন দিলেন। অপূর্ব দর্শন দেখে হতবাক হয়ে গেলেন। এত বছরের সাধনার ফল, এত বছরের সাধনার ফল আজ পূর্ণ হলো। যার চেষ্টায়, যার দর্শন পাবার লালসা কোটি কোটি জন্ম চলে যায়, সেই শ্যামসুন্দর শ্রীকৃষ্ণকে আজ দর্শন করলাম সেই ধন্যাঝাটের কৃপাতে, যার মধ্যে এত প্রেম রয়েছে, এত ভক্তি রয়েছে। সেই ভগবান শ্রীকৃষ্ণকে দেখে আনন্দে মাত্মহারা মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন। চোখ থেকে অঝরে জল ঝরতে লাগলেন, অপরাধ ক্ষমা চাইতে থাকলেন যে হে প্রভু, আমি কত অপরাধী, যার কারণে আমি দর্শন করতে পারিনি। আমার মনের মধ্যে কত অপরাধ রয়েছে, কত পাপ রয়েছে, তাই তোমায় দর্শন করতে পারিনি। আজ ধন্যা ঝাঁট তোমার প্রিয় ভক্তের কারণে আমি আজ দর্শন পেলাম। আমি ধন্য, আমি ধন্য। ধন্যা ঝাঁটের চরণে পড়লে ক্ষমা চাইলেন, ধন্যা ধন্যা, তুমি সত্যি ভাগ্যবান যে ভগবানকে তুমি বন্ধুরূপে পেয়েছ। তোমার চরণে আমি সত্যি এক অপরাধ করেছি, কারণ যে শালগাম শিলা তোমায় তুমি নিতে চেয়েছিলে, সেই আসল শালগাম শিলা আমি তোমায় দিইনি, তোমায় মাটির তৈরি করে সেই শালগাম শিলা বানিয়ে দিয়েছিলাম। আজ দেখো ভক্তির পরাকাষ্ঠা, বিশ্বাসের পরাকাষ্ঠা আজ তা প্রমাণ করিয়ে দিলে যে হ্যাঁ, যদি মাটির ডালাকেও যদি বিশ্বাস করা যায়, সেখানেও মাটির ডালাও ভগবান মূর্তিতে তৈরি হতে পারে, প্রকট হতে পারে। সেখান থেকেও ভগবান তো সর্বত্র বিরাজমান। আপনারা প্রহ্লাদ মহারাজের কাহিনী তো শুনেছেন। তার বাবা অসুর ছিলেন হিরণ্যকশিপু। ভগবানকে বিশ্বাসই করতে চাই চাইতেন চাইতেন না, নিজেকে ভগবান ভাবতেন। কিন্তু প্রহ্লাদ মহারাজের বিশ্বাস দেখুন, ভগবানকে এক পাথরের স্তম্ভতে দর্শন করিয়েছে কিনা। বিশ্বাস, এই বিশ্বাসকে হৃদয় প্রগাঢ় করে তুলুন, যার মাধ্যমে ভগবানকে যে কোনো জায়গায় দেখতে পাবেন, আর কোণে কোণে দেখতে পাবেন, ভগবানকে অনুভব করতে পারবেন যে ভগবান সর্বত্র বিরাজমান। বিশ্বাস, এই বিশ্বাসকে প্রগাঢ় করে তুলুন। পৃথিবীর কোনো সমস্যা নেই যে সমস্যার সমাধান হবে না। তাই বারবার অনুরোধ করছি, বিশ্বাস করুন, একবার বিশ্বাস করে দেখুন। এর হাজারো কাহিনী আছে যা ভগবান জানিয়ে দিয়েছেন যে বিশ্বাসের মাধ্যমে, ভক্তির মাধ্যমে একমাত্র আমাকে পাওয়া সম্ভব। আপনি যতই পূজা অর্চনা করুন না কেন, যতই নিয়ম করে চলুন না কেন, আপনার ভেতরে যদি ভক্তি, প্রেম আর বিশ্বাস যদি না থাকে, আপনার পূজা পাঠ সবকিছু ব্যর্থ, সবকিছুই অসফল হবে।
তাই ভগবানের মহিমা শুনুন, ভগবানের লীলা কথা শুনুন, আর হৃদয় প্রেম ভক্তি জাগরিত করুন। এইরকম সুন্দর সুন্দর লীলা কথা যত শুনবেন হৃদয় প্রেমের সঞ্চার হবে আর বিশ্বাসের বিশ্বাস জাগরিত হবে যে ভগবান আছেন। তাই বিশ্বাসকে প্রগাঢ় করুন। কেমন লাগলো এই কাহিনী? যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করুন, আর এই রকমের সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।